আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি ওল দিয়ে মুরগির মাংস। আমি এখানে একটা আস্ত মুরগি আর এক ফাইল ওল ব্যবহার করেছি। ভিডিওতে মুরগি ও ওল কেটে নেওয়া দেখানো হয়েছে। কাটাকাটি পর্ব শেষ করে নিয়ে প্রথমেই আমরা একটা কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি। এরপর এগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর একে একে সব বাটা মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে রয়েছে আদা বাটা, সরিষা বাটা, জিরা বাটা, রসুন বাটা। সামান্য পানি দিয়ে সম্পূর্ণ মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। মশলা দেওয়া পানি শুকিয়ে এলে এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে রয়েছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। এরপর আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতো। মশলাগুলো যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ওলগুলো। ওলগুলোর সাথে যেন মশলা ভালোভাবে মিশে যায় এর জন্য কতক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর তেল উঠে আসলে এর মধ্যে দিয়ে দিব পানি। আবারও পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে এলে আবারও এর মধ্যে পানি দিয়ে দিব। এভাবে কয়েকবার রিপিট করব।
মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার মাঝখানে মাঝখানে আবার মশলাগুলোকে সব একসাথে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এগুলো যখন সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংসগুলো। এবারে সব কিছু একসাথে সেদ্ধ হওয়ার পালা। সেদ্ধ হওয়ার জন্য যতবার পানি দেওয়া প্রয়োজন আমরা ততবার পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। মুরগি ও ওল দুটোই যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে জাল করে নিলেই হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এরকম আরও মজাদার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।